তুমি কি কখনো দেখেছ আমাকে কাঁদতে? কারণ আমার চোখের জলগুলো তোমাকে কখনো দেখতে চাইনি। তুমি কি কখনো দেখেছ আমাকে অভিমান করতে? আসলে আমার অভিমানটা তোমার কাছে আমার ম্যাচিউরিটি ছিল, তাই অভিমান করিনি। আসলে কি বলতো, আমার মনের কথাগুলো ঠিক মতো করে গুছিয়ে তোমায় কখনোই বলতে পারিনি। কখনো যদি তুমি জানতে চেয়েছ, আমি বোঝাতে পারিনি। তুমি আমি আলাদা ব্যক্তিত্বের মানুষ, কিন্তু না জানি কেমন একটা সুতো আমাদের একটা সম্পর্কে বেঁধে রেখেছে, যেখানে না চাইতেই বারবার নিজেকে তোমার কাছে সঁপে দিয়েছি, তোমার কাছে হার মেনেছি। আর যখনই তুমি জিতিয়ে দেওয়ার জন্য আমার কাছে এসেছো, তখন আমার মনের কথাগুলো ঠিক মতো করে গুছিয়ে তোমায় বলতে পারিনি। কখনো যদি তুমি জানতে চেয়েছ, আমি বোঝাতে পারিনি। আমাদের সম্পর্কটা বাইরে থেকে দেখে অতি সাধারণ মনে হলেও এটার ভিতটা যে কতটা মজবুত সেটা আমাদের কাছে অজানা নয়। যেখানে তোমাকে দেওয়া প্রত্যেকবার কষ্টের বিনিময়ে ভালোবাসাটাই উপহার ছিল আমার। আর এত কিছুর পরও যখন তুমি কেমন আছি জানতে এসেছিলে আবার, তখন আমি আমার মনের কথাগুলো ঠিক মতো গুছিয়ে তোমায় বলতে পারিনি। কখনো যদি তুমি বোঝাতে বলেছ, আমি বোঝাতে পারিনি।